অর্থনৈতিক চাপ না নিতে পারা কিংবা প্রণয় ঘটিত সমস্যা, এটা দিয়ে চলে যেত। কিন্তু আজকে দেখা যাচ্ছে তৃণমূল আবার পুরনো কায়দায় আবার সেই পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরের অঞ্চলে আজকে খুনের রাজনীতি, মানুষকে ভীত সন্ত্রস্ত করে দেওয়ার আতঙ্ক তৈরি করার মধ্যে দিয়ে নির্বাচনকে প্রভাবিত করতে চাইছে। চলে যাওয়ার আগে এগুলো হয়, কিন্তু দিনের পর দিন যদি এই ঘটনা চলতে থাকে তাহলে স্বাভাবিকভাবেও আমাদেরও কর্মীদের নিয়ন্ত্রণ করা এই মুহূর্তে একটু মুশকিল হয়ে যাবে। এভাবে কতদিন আর একতরফা খুন বিজেপির কর্মীরা হবে, আজকে আমাদের সেই প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে কর্মীদের মাধ্যমে। চোখের বদলে চোখ, এটা তো কোনো সুস্থ সমাজে কাম্য নয়। কোনো স্বাভাবিক অবস্থায় এই রাজনীতি কোনো রাজনৈতিক দল গ্রহণ করবে এটাও মানুষ প্রত্যাশা করে না। কিন্তু যে সংখ্যক কর্মী আমাদের খুন হয়ে গেলেন, আবার নতুন করে যে খুনের রাজনীতি শুরু করা হয়েছে দক্ষিণবঙ্গে, এবং এটা দিয়ে শুরু হলো, আমার স্বাভাবিক অবস্থায় এই রাজনীতি করে তুলে যে ভাষায় তৃণমূল কংগ্রেস বুঝবে সেই ভাষায় সে এলাকায় কথা বলবে। আর যেখান পর্যন্ত দেবাশিস ধরের প্রশ্ন আছে, আমরা মনে করি আজকের মধ্যেই এই সমস্যার সমাধান হবে। কারণ ভারতের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের একদম স্পষ্ট নির্দেশ আছে যে নো ডিউ সার্টিফিকেটকে ভিত্তি করে কারোর মনোনয়ন বাতিল করা যায় না। ডিউজ আছে কি ডিউজ নেই, তার থেকে বড় প্রশ্ন হলো যে তার কাছে কি কোনো ডিম্যান্ড প্লেস করা হয়েছে। এটাই হচ্ছে মূল বিষয়। যখন তার কাছে কোনো ডিম্যান্ড প্লেস করা হয়নি, রেজিগনেশনের সময় তাকে কোনো ইন্টিমেশন দেয়া হয়নি, এবং সেটা ক্লিয়ার হয়ে যাবার পরে পরিকল্পিতভাবে আজকে আমার ওখানকার যিনি ডিএম আছেন তিনি আগে থেকে কাগজ সই করে এনে সামনে টেবিল করে তার মনোনয়নপত্র বাতিল করে দিলেন। আমরা বিশ্বাস করি মহামান্য আদালত সুপ্রিম কোর্টের নির্দেশানুযায়ী এই বিষয়টির সমাধান করবেন এবং ওই কেন্দ্র থেকে দেবাশিস ধরই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন।
কিন্তু শমীকদা, দেবতনু ভট্টাচার্য তিনি ভিক্টরি সাইন দেখাতে দেখাতে বেরিয়েছেন এবং তিনি বলছেন যদি বিজেপির তরফ থেকে বলা হয় আমি ওই কেন্দ্র থেকে বিজেপির হয়ে প্রতিদ্বন্দ্বিতা করবো, এবং অনুপ সাহা তাকে পাশে বসে সিউড়ি যে আপনাদের জেলা কার্যালয় সেখান থেকে তিনি রিয়াকশন দিচ্ছেন, তিনি বলছেন যে তিনি এবার বিজেপির প্রার্থী।
না, তিনি একথা বলেননি। তিনি বলেছেন দলের পক্ষ থেকে যদি কোনো সমস্যা তৈরি হয়, কারণ চক্রান্তের রাজনীতির মধ্যে সমস্ত ব্যবস্থা করে রাখতে হয়, সেজন্য দেবতনু ভট্টাচার্যকে ওখানে নমিনেশন করিয়ে রাখা হয়েছেন। ভিক্টরি সাইনটা দেখিয়েছেন বিজেপি জিতছে এবং বীরভূমে বিজেপি প্রার্থী জিতবে। পার্টি, উনি বলেছেন পার্টি যখন যেটা বলবে সেটা আমি করব। আমরা বিশ্বাস করি যে এই নমিনেশন শেষ মুহূর্ত পর্যন্ত বাতিল হবে না। দেবাশিস ধরই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। যদি শেষ মুহূর্তে কোনো কিছুর অসুবিধা হয় তাহলে তাকে নমিনেশন করিয়ে রাখা হয়েছে। কিন্তু আবার বলছি, আমরা বিশ্বাস রাখি মহামান্য আদালতের উপরে, কারণ সংবিধানের ব্যাখ্যাকর্তা হচ্ছে সুপ্রিম কোর্ট, তো তারা হচ্ছে সর্বোচ্চ বডি।
মমতা
সেখানে সুপ্রিম কোর্ট যেখানে নির্দেশ দিয়েছেন, ক্লিয়ার নির্দেশ আছে অরুণাচলের একটি মামলায় এবং সাম্প্রতিক নির্দেশ একদম নাইন্থ এপ্রিল দু হাজার চব্বিশে সর্বশেষ নির্দেশ এই সম্পর্কিত, সেখানে ক্যাটেগরিক্যালি বলে দেওয়া আছে নো ডিউ সার্টিফিকেট ওপর ভিত্তি করে কারোর মনোনয়ন বাতিল করা যায় না। আমি আশা করব মহামান্য হাইকোর্ট এই নির্দেশই বহাল রাখবেন এবং দেবাশিস ধরই নির্বাচনে বীরভূম কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করে দিল্লি যাবেন।
মানে আজকের দিন পর্যন্ত যতক্ষণ না কোর্টের ভার্ডিক্ট আসছে, বিজেপির প্রার্থী বীরভূমে দেবাশিস ধর।
অবশ্যই
বলছি মমতা বন্দ্যোপাধ্যায় দিন কয়েক আগে এই দেবাশিস ধর নিয়ে রীতিমতো হুমকি দিয়ে রেখেছিলেন যে তার বিভিন্ন নথি।
আমরা তো বলছি অসহিষ্ণুতা এবং প্রতিহিংসা পরায়ণতার চরমতম নিদর্শন হচ্ছে দেবাশিস ধরের পক্ষে পরিকল্পিতভাবে তার মনোনয়ন বাতিল করা। এর আগে একটি নির্দেশ ছিল, আইন অনুযায়ী যে রুলস আছে সেই অনুযায়ী নো ডিউ সার্টিফিকেট ম্যান্ডেটরি ছিল, কিন্তু অরুণাচলের এই মামলার ঘটনায় শেষমেশ যে রায় এসেছে সুপ্রিম কোর্টের, সেখানে সুপ্রিম কোর্ট ক্যাটেগরিক্যালি মেনশন করেছে যে তোমার তার কাছে যদি কোনো ডিউজ থাকে তাহলে তার কাছে সেটা ডিম্যান্ড হিসেবে প্লেস করতে হবে। যখন সরকারের পক্ষ থেকে কোনো ডিম্যান্ড নেই, সে রিজাইন করার পরেও তাকে কোনোভাবে ইন্টিমেশন দেওয়া হয়নি এবং তার পরবর্তী ক্ষেত্রে পুরনো সে আইনটা এখন ইরিলিভেন্ট হয়ে গেছে, নিঃসন্দেহে সেটা আইনে ছিল যে no due certificate is mandatory, কিন্তু তারপরে নাইন্থ এপ্রিলের জাজমেন্টের পরে ওই আইনটার আর কোনো বাস্তবতা থাকছে না। তো সেই পুরনো আইনের উপরে ভিত্তি করে একদম নিঃশব্দে চিঠি লিখে রেডি করে টেবিল করে দিলেন। এর অর্থ কি? এর আগেও কি শব্দ ভাইরাল হয়েছে দেবাশিস ধর সম্পর্কে যে ওটাকে ফাঁসাতে হবে, সেটা সর্বজনবিদিত, ভাইরাল হয়েছে, প্রত্যেকের কাছে আছে। আজকে এভাবে তার নমিনেশন বাতিল করা হচ্ছে। আমার বিশ্বাস বীরভূমের মানুষ ঠিক সময়ের জবাব দিয়ে দেবেন।
বলছি সুকান্ত মজুমদার আজকে বেশ কয়েকটা বুথে যান, সেখানে তার মধ্যে একটি বুথে রীতিমতো প্রার্থীকে ঘিরে গো ব্যাক স্লোগান। পুলিশ কি করছিল? পুলিশ বুথের সামনে এরকম ভাবে জড়ো হয়ে
পুলিশ আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে উত্তরবঙ্গে তৃণমূল কংগ্রেসকে বাঁচানোর জন্য। পুলিশের যেটা কাজ, পুলিশ তো আলাদা বলে কিছু নেই, তৃণমূলেরই ফ্রন্টাল অর্গানাইজেশন, পুলিশ পুলিশের কাজ করছে, যেটা তৃণমূলের সংস্কৃতি, যেটা তৃণমূলের কাজ, সেই কাজই পুলিশ করে চলেছে। পুলিশ এখনো পর্যন্ত চেষ্টা করছে কেন্দ্রীয় বাহিনীকে মিসলিড করা সামান্য দু একটি জায়গায় সফলও হয়েছে, কিছু জায়গায় দেরিতে পৌঁছতে হয়েছে, কিউআরটি পৌঁছেছে পুলিশের কারণে, তারপরে আবার তারা র্যাম্প্যান্ট লাঠিচার্জ করে এলাকাও খালি করে দিয়েছে। তো স্বাভাবিকভাবেই বুথের সামনে জটলা করা, ভোটারকে ভীত সন্ত্রস্ত করা, বিভিন্ন গ্রামের মুখ বন্ধ করা, সমস্ত রকমই তৃণমূল কংগ্রেস চেষ্টা চালিয়ে যাচ্ছে, তবে বিফল চেষ্টা। উত্তরবঙ্গের মানুষ, বিশেষ করে উত্তরবঙ্গের মহিলারা এবং তরুণ প্রজন্ম যেভাবে রাস্তায় নেমেছেন এবং যেভাবে প্রতিরোধ করছেন, তাহলে তৃণমূল কংগ্রেস উত্তরবঙ্গে শূন্য ছিল, শূন্যই থাকবে।
বিপ্লব মিত্রকে দেখা গেছে উনি দুজনকে নিয়ে ভোট দিতে ঢুকেছিলেন, উনি ভোট দিচ্ছিলেন তখন পাশে দুজন দাঁড়িয়েছিলেন, কি করে সেটা অ্যালাউড হলো?
কি করে অ্যালাউ করছে?
মানে বিপ্লব মিত্র তিনি দুজন নিয়ে তার সঙ্গে ডান দিকে বাঁ দিকে একজন প্রার্থী, তিনি দুজনকে নিয়ে ভোট দিলেন।
মানে একজন প্রার্থী দুজনকে নিয়ে বুথে ঢুকছে।
এটাই তো তৃণমূল কংগ্রেস। সেটা দেখতে হবে, ওখানে প্রিজাইডিং অফিসারকে প্রশ্ন করতে হবে। এটাই তৃণমূল কংগ্রেস। কিন্তু বিপ্লব দীর্ঘজীবী হবে না।
বলছি আজকে তৃণমূল ভবনে চন্দ্রিমা ভট্টাচার্য ফিশ ফ্রাই খাচ্ছেন এবং তিনি বলেছেন যে নরেন্দ্র মোদী যেভাবে মাছ খাওয়ার বিরোধিতা করেছেন তার প্রতিবাদে এই ফিশ ফ্রাই, যাতে ভোটেও একদিকে এক দিলে দু পাখি, যাতে ভোটে চাঙা রাখা যায় যে আমরা দিচ্ছি এই বার্তা দেওয়া যায়, একই সঙ্গে নরেন্দ্র মোদীর বিরোধিতা।
বাংলার রাজনীতিতে ফিশ ফ্রাই চিরকালই তাৎপর্যপূর্ণ। হরেকৃষ্ণ কোঙার প্রমোদ দাশগুপ্তের পার্টির পরিসমাপ্তি হয়েছিল ফিশ ফ্রাই এর মধ্যে দিয়ে। যেদিনই বিমানবাবু ওখানে গিয়ে ফিশ ফ্রাই আর চা খেয়েছিলেন, তারপরেই বিধানসভায় শূন্য হয়ে গিয়েছিল প্রান্তিক শক্তি। ফিশ ফ্রাই দিয়ে সূচনা, তো সেই ধারাবাহিকতা বজায় রেখে উনি খেলেন। কিন্তু বিপদ আছে, ফিশ ফ্রাই খুব একটা পয়া জিনিস নয় বলেই বাংলার রাজনীতিতে মনে হয়। ওরাও চলে গেছে, এরাও চলে যাবে। বেলা শেষে একটু ফিশ ফ্রাই খাচ্ছে, তবে প্রচন্ড গরমের মধ্যে উনি ফিশ ফ্রাই খাচ্ছেন, ওনার যাতে কোনো সমস্যা না হয় শারীরিক, সেই জন্য প্রার্থনা করছে।
ছবিতে সন্দেশখালীতে সিবিআই রেড করতে গেছিল, হিউজ অ্যামাউন্ট অস্ত্র উদ্ধার হয়েছে এবং যার মধ্যে অধিকাংশই বিদেশ থেকে ইম্পোর্ট করে আনা।
এবং বলি এই শাহজাহানের আত্মীয়, মানে যার বাড়ি সে শাহজাহানের আত্মীয়।
শাহজাহান বলে নয়, ওখানে তৃণমূল কংগ্রেসের এই মুহূর্তে যারা নেতৃত্ব দিচ্ছেন তাদের প্রত্যেকেরই রেড করলে এ ধরনের অস্ত্র বেরোবে। আমরা দলের পক্ষ থেকে এর আগে অস্ত্র কারখানা পর্যন্ত সংবাদ দিয়েছিলাম। থ্রি টু পিস্তল মালঞ্চ এলাকায় ফ্যাক্টরি ছিল, আমি অফিসারের নাম বলে তাকে বিড়ম্বনার মধ্যে ফেলতে চাই না। তিনি ব্যবস্থাও নিয়েছিলেন, রেডও করেছিলেন। ওই অঞ্চলে এ ধরনের অস্ত্রশস্ত্র আছে, মানে বেঙ্গল পুলিশকে রুখে দেওয়ার মতো ওখানে এক একটা ব্লকে অস্ত্র আছে, এত পরিমাণ অস্ত্র আছে। এবং শাহজাহান তো কার্যত সেই অস্ত্র কারখানা যেটা চলতো সেটা তার নিজের ঘেরাটোপের মধ্যেই চলেছিল। আমি বলতে বলতে এটা বলতে পারি না যে টেকনোলজিটা তার, কিন্তু তার জানতো এবং তার বদান্যতাতেই ওইখানে অস্ত্র কারখানা টিকেছে।
তাহলে
যত রেড করবে আরো বাড়বে, এখনো পুরো বেরোয়নি।
তাহলে কি সন্দেশখালী এখনো সন্ত্রাস মুক্ত?
সন্দেশখালী সন্ত্রাসমুক্ত এখনো নয়, সন্দেশখালীতে শুধু শাহজাহান, শাহজাহানের ভাইকে আর শাহজাহানের দুটো শিষ্যকে গ্রেপ্তার করা হয়েছে। আপনারা যে সন্দেশখালী নিয়ে আলোচনা করছেন সেটা Sandeshkhali block two. Sandeshkhali block two এর মহিলারা প্রতিবাদ করেছেন। আমি আবার বলছি এবং দায়িত্ব নিয়ে বলছি দলের পক্ষ থেকে যে সন্দেশখালী ব্লক ওয়ান, সরবেড়িয়া আগারহাট পঞ্চায়েত কিংবা ন্যাজাট, এই মালঞ্চ, এই অঞ্চলে যদি শাহজাহানের সরাসরি অত্যাচারের চিহ্ন শুধু বিজেপি নয় বা অন্য রাজনৈতিক দল নয়, এমনকি তৃণমূল কংগ্রেসের যারা সংখ্যালঘু প্রতিষ্ঠিত মুখ আছেন, সেটাও সামনে আসবে কি অত্যাচার সে চালিয়েছিল, সে আর তার ভাই।
একটা ভিডিও পাওয়া গিয়েছে অখিল গিরির, যেখানে তিনি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে বলছেন অত্যন্ত কুরুচিকর একটি আপত্তিকর শব্দ, এখানে বলা সম্ভব নয়,
কিন্তু বলে ফেলো
মানে বৃহন্নলা বৃহন্নলা বলেছে, বৃহন্নলা হিজড়া বলে তাকে কটাক্ষ করেছে, বৃহন্নলা বা হিজড়া বলে তাকে কটাক্ষ করেছে অখিল গিরি, তাকে মন্ত্রী দলে এরকম একটা প্রার্থী
হিজড়া। ওপেনলি তিনি বলছেন, এর আগে দ্রৌপদী মুর্মুকে নিয়ে এই অখিল গিরি টপকে শোনা গিয়েছিল।
কথা হয়েছে। এটা বৃহন্নলা সম্প্রদায়ের তো অপমান, কি বলবেন?
না, না, কার সম্প্রদায়কে অপমান করলে জান না, তবে দলে ওনার প্রমোশনও হবেই। যে যত কুরুচিকর শব্দ বলছেন উনি মুখ্যমন্ত্রীকে এখনো টপকে যেতে পারেননি, পরের স্টেটমেন্টে মুখ্যমন্ত্রীকে টপকে যাবেন এবং স্বাভাবিকভাবে দলের মধ্যে পুরস্কৃত হবেন।
গত বছর পঞ্চায়েত ভোটের সময় ময়না এলাকার বাচ্চায় বিজেপির এক বুথ সভাপতি খুন হয়েছিল। সেই ঘটনায় আজ হাইকোর্ট এনআইএ তদন্ত দিয়েছে। লোকসভা ভোটের প্রাককালে ফের ময়নাতে আরো এক বিজেপি কর্মী খুন। আজকে রহস্যজনকভাবে মৃত্যু হয়েছে তার পরিবার সিবিআই।
তৃণমূল ধারাবাহিকভাবে ময়নাকে রাজনৈতিকভাবে দখল নিতে চাইছে। একের পর এক সংঘর্ষ, ভীতি প্রদর্শন, মিথ্যা মামলা দেওয়া, মানুষের বিরুদ্ধে কুৎসা, অপপ্রচার সমস্ত চালিয়ে গেছে। কিন্তু তারপরেও ময়নার মানুষকে তৃণমূল সঙ্গে পায়নি, বিজেপি থেকে বিচ্ছিন্ন করা যায়নি। তাই ভোটের আগে পরিকল্পিতভাবে এলাকায় আতঙ্কের আবহ তৈরি করতে, নির্বাচনে পরাজয় নিশ্চিত জেনে জানার পর তারা আজকে এই দীনবন্ধু মির্দাকে খুন করলো। কারণ তার পরিবারকে ঘিরে ওই বুথে সেখানে বিজেপি প্রভাব বিস্তার করেছিল। একটি তরুণ ছেলেকে, বাইশ বছরের ছেলেকে যদি দুদিন ধরে তুলে নিয়ে যাওয়ার পর তাকে নৃশংসভাবে খুন করে রেখে যায়, তো স্বাভাবিকভাবেই তার একটা প্রভাব এলাকায় পড়বে। এই আশা নিয়ে তৃণমূল কংগ্রেস করেছে। কিন্তু আমার মনে হয় যে মেদিনীপুর জেলার যে ইতিহাস, সেখানে যে ধরনের মানুষরা জন্মগ্রহণ করেছে, তো তাতে একটা খুন দিয়ে ওখানে রাজনৈতিক পরিবর্তন রোধ করা যাবে না।
বলছি মা
বুথে থেকে বুথে থেকে ভোটারদের ভয় দেখানোর অভিযোগ বিএসএফ এর বিরুদ্ধে মুখ্যমন্ত্রী করেছেন এবং সরকারিভাবে বিএসএফ জানিয়ে দিয়েছে যে এই অভিযোগ সম্পূর্ণ মিথ্যা।
এবং মিস
এটা এই আলোচনাই মানুষ শুনতে অভ্যস্ত নয়। মুখ্যমন্ত্রী এখন কি বলছেন, কি বিবৃতি দিচ্ছেন, বিএসএফ এর সম্পর্কে কি বলছেন, এই নিয়ে পাকিস্তানের সংবাদপত্র আগ্রহী।
পাকিস্তানের সংবাদ মাধ্যম আগ্রহী। মুখ্যমন্ত্রী বিএসএফ এবং সেনা সম্পর্কে যা কিছু বলেন ওখানে চর্চা হয়। বাংলার কোনো ভোটার, এমনকি তৃণমূল কংগ্রেসেরও পরিবার, যাদের বাড়িতে মমতা ব্যানার্জির ছবি আছে, তারাও ওনার বিবৃতি আগ্রহী নয়। আর আমাদের কি করে থাকবে?
উত্তর চব্বিশ পরগনার পর মালদা ফের প্রাথমিকে চাকরির নির্দেশ দেওয়া হলো, বিচারপতি রাজশেখর মান্থা নির্দেশ দিয়েছেন। গতকাল উত্তর চব্বিশ পরগনার বাম আমলে শুরু হওয়া নিয়োগ প্রক্রিয়া জটিলতা কাটিয়ে আটশো জনের বেশি প্রার্থীকে চাকরি দেওয়া হয়েছে। আজ মালদা
দু হাজার নয় সালে এরা পাশ করেছিল, আটকে ছিল, আজকে রাজশেখর মান্থা বলেছে যে এদেরকে চাকরি দেওয়া হোক।
প্রায় আড়াইশো জন
আড়াইশো জন।
শেষ বেলায় যদি জীবনের এসে চাকরি পায় তো আনন্দের খবর, কিন্তু তার তো মোটামুটি যৌবন অস্তমিত, পৌরত্বের দ্বার প্রান্তে উপনীত হয়ে গিয়ে স্কুল শিক্ষকের চাকরি পাচ্ছে। এটাই হচ্ছে পশ্চিমবঙ্গের বর্তমান স্কুল শিক্ষা ব্যবস্থা। অতীতে সিপিআইএম এবং বর্তমানে তৃণমূল কংগ্রেসের দান।
সমিতা বা দেবাশিস ধর হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন, কিন্তু বিচারপতি সব্যসাচী ভট্টাচার্যের এজলাসে আইনজীবী প্লেসও করেন, কিন্তু এখন অব্দি মামলা দায়েরের অনুমতি দেয়নি কলকাতা হাইকোর্ট।
বলছি শশী পাঁজা,
আইনজীবীর বক্তব্য না শুনেই এজলাস ছেড়েছেন বিচারপতি। এখন অব্দি মামলা দায়েরের অনুমতি দেয়নি হাইকোর্ট।
এটা সম্পূর্ণ আইনি প্রক্রিয়া। আমরা আমাদের রাজনীতিগতভাবে আমরা আমাদের অবস্থান বললাম, আমরা আমাদের অর্ডারের কপি দেখাচ্ছি। মহামান্য সুপ্রিম কোর্ট অরুণাচলের এই মামলায় নাইন্থ এপ্রিল দু হাজার চব্বিশ সালে তাদের যে নির্দেশ আছে তার উপরে ভিত্তি করে আমরা আদালতের দ্বারস্থ হয়েছি। এখন শোনা না শোনা এটা তো সম্পূর্ণ বিচারপতির বিষয়, তবে আমরা এখনো বিশ্বাস করি যে সুপ্রিম কোর্ট হচ্ছে সর্বোচ্চ বডি। সুপ্রিম কোর্টের নির্দেশকে থেকে বাইরে বেরিয়ে এসে কোনো কোর্ট কোনো সিদ্ধান্ত নিতে পারবে না।
বলছি
এক মিনিট,
চিফের কোর্টে মুভ করেছে।
মান্থা
চিফ জাস্টিস শিবকামী।
কোথায়? Supreme court.
না, হাইকোর্টে দুটোই মুভ করবো। এটা আজকে মেনশন অ্যালাউ করেনি বলে চিফের কোর্টে মুভ করবো দুটো।
হুম, মান্থা
চিফ চিফ চিফ
হুম। দুপুর দুটোর সময় আমরা প্রধান বিচারপতির ঘরে, মহামান্য আদালতের প্রধান বিচারপতির রুমে মুভ করছি। এই পর্যন্ত এটাই আপডেট।
আমাদের রাজ্যে।
হুম, এবং আমরা এখনো বিশ্বাস করি যে এই প্রতিহিংসা, এই অসহিষ্ণুতা, এই চক্রান্তের বিরুদ্ধে মহামান্য আদালত থেকে আমরা সুবিচার পাব।
একটাই কোশ্চেন, যে পঞ্চায়েত হোক বা বিধানসভায় যে কেন্দ্র বাহিনী না থাকাতে যে সন্ত্রাস দেখা যায়, লোকসভা নির্বাচন সেটা দেখা যায় না, সেটা কি কেন্দ্র বাহিনীর জন্য সাধারণ মানুষ ভোট দিতে আসে সজাগ থাকার জন্য? যে সন্ত্রাস পঞ্চায়েতে দেখা গিয়েছে সেই ধরনের একই ধরনের লোকসভাতে দেখা যায় না। লোকসভায় সাধারণ মানুষ ভোট দেওয়া না কেন্দ্র বাহিনী সতর্ক থাকার জন্য?
না, এর মধ্যেই মনে রাখতে হবে যে নির্বাচন কমিশনটা কি, কেন্দ্রে একটি নিরপেক্ষ নির্বাচন কমিশন আছে, নিরপেক্ষ নির্বাচন কমিশনার আছে। আর পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জি বেছে বেছে একদম কুমোরটুলির রক্ত পিপাসু সেই অসুরটাকে বসিয়ে রেখেছেন। তো ওর মুখের ওপরে তাকিয়ে দেখে কে এখানে ভোট দিতে যাবে? ওই মুখ তো কোনোদিন নেই, ওই গোপ কুমোরটুলি ছাড়া কোনো জায়গায় পাওয়া যায় না। একদম অসুর মা দুর্গার মুখ বসানো, ওকে দেখেই ভোট দেয় না।
বলছি প্রধান প্রধানমন্ত্রী আজকে বলেছে যে আজকে যে সবাই যে ভালোবাসা দেখেছে তা আগামী জন্মে বাংলাতেই জন্মাবে, মানে তার দেখে মনে হচ্ছে আগামী জন্মাতে তিনি বাংলাতেই জন্মাবেন। এবং এখনো পর্যন্ত এই লোকসভা ভোটে কোনো নির্বাচনী সভাতেই এত মানুষের ভিড় হয়নি, মালদাতে যে পরিমাণ ভিড় হয়েছে।
মালদার দুটি আসনই বিজেপি জিতবে। আজকে নরেন্দ্র মোদীর উষ্ণ উপস্থিতি এবং মানুষের অন্তরের অন্তঃস্থলে তার যে প্রতিষ্ঠা, তার প্রতিধ্বনি, তার প্রতিফলন নরেন্দ্র মোদীর দেহ মনে মেখে নিয়ে চলে যাচ্ছেন। তো স্বাভাবিকভাবেই তার বক্তব্যের মধ্যে সেটাই উঠে এসেছে। তৃণমূলের, আমরা আগেও বলেছি, উত্তরবঙ্গে তৃণমূল খাতা খুলতে পারবে না, দক্ষিণবঙ্গে চেষ্টা চরিত্র করে যাচ্ছে সংখ্যালঘু এলাকায় ধরে। কারণ পুরো রাজনীতিটাই হয়ে গেছে পশ্চিমবঙ্গে দুর্ভাগ্যজনকভাবে সংখ্যালঘু ভোট চাই, এবং এতে সংখ্যালঘুদের এরা সর্বনাশ করছে। সংখ্যালঘু সেটা বুঝতে হবে। সংখ্যালঘুর ভোট চাইবার জন্যই আজকে দেবাশিস ধরের নমিনেশন বাতিল করতে হবে, একটা ভুল বার্তা দিচ্ছেন। সংখ্যালঘুদের সচেতন হতে হবে যে আপনাদের জীবন্ত যে পুড়িয়ে যে রাজনৈতিক দল মেরেছে এবং গত ন মাসে যত রাজনৈতিক খুন হয়েছে তার মধ্যে নিরানব্বই শতাংশ সংখ্যালঘু। সংখ্যালঘু গ্রামে আজকে চরম অশান্ত অবস্থা, সন্ত্রাস, তাদের আর্থসামাজিক অবস্থার কোনো উত্তরণ করতে পারেনি। সংখ্যালঘু এলাকা পিছিয়ে পড়ছে প্রতিদিন। সারা ভারতবর্ষের অন্যান্য ক্ষেত্রে মুসলমানদের তুলনায় অর্থনৈতিকভাবে, সরকারি চাকরির ক্ষেত্রে, সরকারি ঋণ পাওয়ার ক্ষেত্রে সমস্ত দিকে মুসলমানরা পিছিয়ে পড়ছে। তারপরেও মমতা বন্দ্যোপাধ্যায় যে সমাজ তৈরি করে দিয়েছেন সেখানে মরছে মুসলমান, মারছে মুসলমান, আর তাদের মাঝে মধ্যে এই ধরনের একটু চাটনি দিয়ে দেওয়া হয়, যেটা আজকে দেবাশিস ধরের মনোনয়নের ক্ষেত্রে হয়েছে, এবং আর ওই সঙ্গে লোকজন যার কথা বলছে এসব নিয়ে চলছে। মানুষ এগুলোর বিরুদ্ধে ভোট দেবে। উত্তরবঙ্গে তৃণমূল নেই, পাহাড়ে তৃণমূল, পাহাড় হাসছে বলেছেন, পাহাড়ে কোনো তৃণমূলের পতাকা নেই, আর সমতলে মানে ডুয়ার্সে তৃণমূলের প্রার্থী নেই। সুকান্ত মজুমদার বিজেপির রাজ্য সভাপতি, আমার মনে হয় এইটা প্রথম যে কোনো মুখ্যমন্ত্রী বালুরঘাটের কেন্দ্রে, মানে কোনো কেন্দ্রে চারবার গেছেন, এই ঘটনা মনে হয় কোনোবার ঘটেনি। বালুরঘাটের ক্ষেত্রে সেটা হয়েছে। আজকেও দিকে দিকে ভোটারদের বাধা দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু তারপরেও বড় মার্জিনে আমরা বালুরঘাটে জিতব। কোনো প্রতিরোধ, তৃণমূলের কোনো চক্রান্ত কোথাও কাজ করবে না।
আপনাদের বিরুদ্ধে অভিযোগ বা বিজেপি কেন্দ্রীয় বাহিনীকে প্রভাবিত করে ভোটারদের বাধা দিচ্ছে, এই মাত্র অভিযোগ করেছে শশী পাঁজা।
কে
শশী পাঁজা এই মাত্র অভিযোগ করেছে বিজেপি প্রভাবিত কেন্দ্রীয় বাহিনী ভোটারদের বাধা দিচ্ছে।
কোন ভোটারকে বাধা দেবে? ভোটার বাধা দিলে তো বিজেপির লয়। উনি একজন প্রতিষ্ঠিত রাজনৈতিক ঘরানার মানুষ হয়ে কি বলছেন? না না, ওনার থেকে এটা আমি প্রত্যাশা করা যায় না। উনি ডাক্তার মানুষ, এসব বিষয় ঢোনা ঢোকাই উচিত নয়। উনি ওনার নিজের ভাবমূর্তির সঙ্গে, শিক্ষার সঙ্গে, পরিবারের সঙ্গে, তার রাজনৈতিক উচ্চতার সঙ্গে সুবিচার করছেন না। একদম এসবের মধ্যে থাকা উচিত না।
Thank you. Thank you.